এভরিওয়ান, আজকে আমরা বাণিজ্য মেলায় ট্যুর অল ফ্যামিলি তেত্রিশতম টাকা আন্তর্জাতিক পঁয়ত্রিশ, ও আচ্ছা সরি তিরিশতম বাণিজ্য মেলা। এখন ফয়সাল কাউন্টার থেকে টিকিট করতেছে, আমরা হলো যাব সবাই অলরেডি আমাদের অল ফ্যামিলি আমরা সবাই যাচ্ছি। তারপর আন্টি তাকান, আমরা এখন যাচ্ছি সবাই। এখন ফয়সাল টিকিট কাটলো, এখন আমরা এই যে বাসে করে আমরা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যাচ্ছি সবাই মিলে। তো আর এখন এই প্রথম যাচ্ছে, কখনো যায় নাই। সবসময় আমি আর ফয়সাল গিয়েছি, তাই না ফয়সাল? সবসময় আমি আর তুমি গেলাম, এবার ফার্স্ট। বিসমিল্লাহ। দুইজন দুইজন করে বসো। এই মুহূর্তে আমাদের বাস ছেড়ে দিল বাণিজ্য মেলার উদ্দেশ্যে। আমরা এখন মেলাতে প্রবেশ করতেছি। চারিদিকে রেস্টুরেন্ট।
বসেন খাবার খেয়ে যান, আসেন।
এখন নাম হলো চিকেন বিরিয়ানি, আর এখন নাম তামান্না আন্টি, মিলি, ওরা সবাই হলো চিকেন বিরিয়ানি দিয়ে ভাত খাচ্ছে।
আন্টির কোয়েল
দেখি তোমার চিকেন পিসটা আমাদেরকে দেখাও একটু। ও চিকেন। আর আমরা হলো সাদা ভাত খাবো, আমরা সাদা ভাত নিয়েছি। সাদা ভাতের সাথে হলো হাঁসের মাংস। দেখি হাঁসের মাংস আর হলো কি কোয়েল।
কোয়েল
ফয়সাল অলরেডি প্লেট প্লেট নিয়ে রেডি খাবে।
খিদা লাগছে, চাপা ভাল লাগতেছে না, খায়া নি। চাপা বাজি ভাল লাগে না ভাই, খায়া নি, পেট সাথে তুলিয়ে ফেলবো।
তাই হ্যাঁ, কেমন খাবারটা কেমন লাগতেছে?
আচ্ছা যদি মনে হয় টাকা দিবি।
হ্যাঁ মজা আছে। কোনটাতে লবণ বেশি? ও এটা বলতে হবে তাহলে। হ্যাঁ দেখি। তো আমরা কুয়েল হলো অর্ডার দিছি, তাছাড়া হলো হাঁসের মাংস অর্ডার দিলাম। এই দেখেন হাঁসের মাংস, এখন আমরা খাবো। খাওয়া দাওয়ার পরে চলে আসলাম, খাওয়া দাওয়া শেষ ভাবলাম, খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা বাণিজ্য মেলায় প্রবেশ করি। স্পেশাল টিকিট আনতে যাচ্ছে, টিকিট করতে বাণিজ্য মেলায় পঞ্চাশ টাকা করে টিকিট।
অলরেডি আমরা বাণিজ্য মেলার গেইটে প্রবেশ করে ফেললাম।
তো আমরা অলরেডি হলো ঢুকে যাচ্ছি।
এখন আমরা প্রবেশ করতেছি বাণিজ্য মেলায়।
কোথায় আসছি আর এখন? বাণিজ্য মেলায় চলে আসলাম আমরা। এই তো এই দেখেন।
আপনি কই?
ও বাণিজ্য মেলার প্রবেশ করার সাথে সাথে একটু ফটো সেশন করে নিলাম, সবাই একটু ভিডিও ভিডিও করতেছি আর কি। দেখেন সব একদম খুব সুন্দর করে সব সাজানো গোছানো, এদিক দিয়ে সবার ফটো সেশন চলতেছে। আমিও এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম আর কি, যে সবাইকে একটু দেখাইলাম যে আমরা সবাই বাণিজ্য মেলায় চলে আসলাম, ফ্যামিলি ট্যুর আর কি। তো সবার আমার পরিবারকে নিয়ে বাণিজ্য মেলায় চলে আসলাম, একটু কেনাকাটা করব কেনাকাটা করব খাওয়া দাওয়া শেষ করলাম, এখন কেনাকাটা করব, শুরু করা যাক। তো চলেন দেখা যাক কি কি কিনি আপনাদের সাথে সব শেয়ার করব সেই ভিডিওর মাধ্যমে। তো আমরা একে একে সবাই প্রবেশ করতেছি বাণিজ্য মেলায়। সবার আগে আমি ঢুকলাম এবং দেখাচ্ছি, দেখেন চলে আসতেছি বাণিজ্য মেলায়, দেখেন আপনাদেরকে দেখালাম আর কি। তো এই তো তারপরে গেলাম আর কি, গিয়ে আমি কি করলাম জানেন, আমি তো ফার্স্টে হোম ট্যাক্সে গেলাম তাই না, একটা বিছানা চাদর কিনবো ভাবলাম। তো আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ তিরিশতম বাণিজ্য মেলা। তো সবার আগে আমি একটা বলি বিছানা চাদরের শোরুমে চলে গেলাম, এখান থেকে বিছানা চাদর কিনলাম, তারপরে টুকিটাকি কত কিছু কিনলাম দেখতেছি, তারপরে কাশ্মীরের ব্যাগ কিনলাম আর কি। এগুলো আমি অনেক কিছু ভিডিও ধারণ করতে পারি নাই এই ভিড়ের মাঝখানে। এই দেখেন আমি অলরেডি ব্যাগ কিনে ফেলছি, কিনে ব্যাগগুলা কিনলাম, ব্যাগগুলো অনেক সুন্দর ছিল, আমার কাছে খুবই পছন্দ লাগছে, তাই আমি ব্যাগগুলা কিনে ফেললাম। আর আমার টুরিস্টরা বলতেছে কেন আম্মা এগুলো কিনতেছে, কিন্তু আমি ঠিকই কিনছি। তারপরে আমি হলাম ছোটো ছোটো পুতুল দেখলাম, আমার এখনও মনে হয় যে ব্যাগের পাশে আমি পুতুল লাগানো আমার একটা অভ্যাস, তো আমি একটু ব্যাগের জন্য পুতুলটাও কিনে ফেললাম। তারপরে এই তো লাস্ট পর্যায়ে
আমরা শপিং শেষ করলাম, ঘুরতে আসছি, এর মাঝেও কিছু কিছু শপিং করলাম।
খাওয়া তো চলতেছে অল টাইম।
এখন আমরা বের হয়ে যাচ্ছি, ঠিক আছে, এখন আমরা বের হয়ে যাব। আহ এত ভিড় এত ভিড়, আসলে সব ভিডিও করা যাচ্ছিল না, তাই যতটুকু পেরেছি আমি ততটুকু ভিডিও করেছি। আর এই তো আসলাম ফ্যামিলির সাথে, আজকে একটু শপিং করলাম, করে এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি।
Solution. James Bond Master Water Sealer Interior. James Bond Master Water Sealer Exterior.
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।